অধ্যায়ের গ নম্বর অঙ্কটি তোমরা হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছ যে 2a minus b minus 3c, এটাকে আমরা ঘন নির্ণয় করবো। ঘন মানে হচ্ছে কিউব। এখন দেখো আমরা কে এ একটা রাশিকে বানাবো এ, আরেকটাকে বানাবো বি। কিভাবে বানাই? 2a minus b minus minus thrice c whole cube. দেখো কারোর চিহ্ন কোনো সমস্যা হয় নাই। 2a minus b, এই 2 এর চিহ্ন প্লাস ছিল প্লাসই আছে, এই বি এর চিহ্ন মাইনাস মাইনাসই আছে, আবার 3 চিহ্ন মাইনাস মাইনাসই আছে। এখন লিখবো, দেখো এটাকে যদি এ ধরো আর এটাকে যদি বি ধরো, তাহলে a minus b whole cube, তাহলে a minus b whole cube সূত্র কি? A cube minus thrice a square b plus thrice a b square minus b cube. তাহলে আমরা প্রথমে লিখবো এ কিউব, এটা হচ্ছে 2a minus b whole cube, a cube minus thrice into a square 2a minus b whole square into b plus thrice into a into b square, beta হচ্ছে c, thrice c whole square minus b cube. এখন দেখো যে এটাকে যদি এ ধরো, এটাকে এটা মাইনাস এটা b, a minus b whole cube, তাহলে আবার a minus b whole cube সূত্র আমরা ফেলাবো। তাহলে a cube minus thrice a square b plus thrice a into b square minus b cube. আমরা শুধু এতটুকু সূত্র ফেলাইছি। এখন আসো এটার সূত্র ফেলাবো। তো 3 ত্রিকা 9 মাইনাস 9c, এটা সূত্র ফেলাই। দেখো এ স্কয়ার সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এ স্কয়ার এই যে 2a, a square minus 2a b plus b square, এতটুকু সূত্র ফেলাইলাম। এরপর এটা লিখবো plus 3 into 2a minus b, 3 ত্রিকা 9, 9c square. এরপর আছে মাইনাস, এই যে মাইনাস, এই 3 এর উপরে কিউব আছে, তাহলে তিনবার গুণ হবে, গুণ হলে কত? 3 27, 27 c cube.
এখন আমরা শুধু ব্র্যাকেট গুলো উঠাচ্ছি এখানে। এই থ্রিটা যদি টুর উপর পড়ে কত হয় 8, এর উপর পড়লে a cube minus 3 into টুটা এই টুর উপর পড়লে 4, আর এর উপর পড়লে a square, 4 a square b plus 3 দুগুণে 6, 6 a b square minus b cube. এখন দেখো মাইনাস 9c। এখন এই যে এটাই যদি একটু উঠাই দেই, এই ব্র্যাকেটটা উঠাই দেই, তাহলে 2 স্কয়ার কত হচ্ছে 4, 4 a square minus 2 দুগুণে 4, 4 a b plus b square. এটা ব্র্যাকেট দিলাম কারণ হচ্ছে এই রাশিটা এটার সাথে আবার গুণ অবস্থায় আছে। এ প্লাস 3 নং 27, 27 সি স্কয়ার। যদি এটাকে আমরা এভাবে না করে একটু ছোট করে লিখি, দেখো আমরা এটি গুণ করে দিই, 3 দুগুণে 6, ব্র্যাকেট দিয়ে 6 6 এ, আবার 3 এর সাথে বি গুণ করলে minus 3b into 9 c square minus 27 c cube. যা আছে উপরে দেখে দেখে লিখছি, 8 এ কিউব 3 4 12 minus 12 a square b plus 6 a b square minus b cube minus 4 নং 36, এটা মাইনাস, এটা চিহ্ন হচ্ছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, 4 নং 36 a square c, a square c মাইনাসে মাইনাসে প্লাস, এ 4 দিয়ে 9 গুণ করে 4 নং 36, এ বির সাথে সি গুণ করলে এ বি সি, প্লাসে মাইনাসে মাইনাস 9 সি দিয়ে বি স্কয়ারকে গুণ করলে 9 বি স্কয়ার সি। আবার দেখো প্লাসে প্লাসে প্লাস, এই 9 দিয়ে 6 গুণ করলে 6 নং 54, এ দিয়ে সি স্কয়ার গুণ করলে এ সি স্কয়ার, প্লাসে মাইনাসে মাইনাস 3 নং 27, বি এর সাথে সি স্কয়ার গুণ করলে b c square minus 27 c cube. আরেকটা লাইন নিচে দা লিখি, উপর থেকে দেখে দেখে লিখবো, এখন একটু সাজায় লিখবো। দেখো 8 a cube minus a minus b কিউবটা এই পাশে নিয়ে আসলাম, সামনে নিয়ে আসলাম, মাইনাস 27 সি কিউব, এই যে মাইনাস 27 সি কিউবটা আমরা সামনে নিয়ে আসলাম। এরপর যেগুলো আছে সেগুলো লিখে দিব, minus 12 a square b plus 6 a b square Minus 36 a square c plus 36 a b c minus 9 b square c plus 54 a c square minus 27 b c square, এটা অ্যান্সার। এখানে দেখো আমি শুধু 8 এ কিউবটা আর মাইনাস বি কিউবটা আর মাইনাস 27 সি কিউবটা সামনে নিয়ে আসছি, আর বাকিগুলো যেভাবে আছে এভাবে লিখছি। তো এটা যদি এলোমেলো থাকে কোনো সমস্যা নেই, কিন্তু যেই সংখ্যার যে চিহ্ন সেই চিহ্নগুলো ঠিক থাকতে হবে। এই চিহ্নগুলো ভুল হলে এই অঙ্কগুলো বেশিরভাগই ভুল হয়ে যায়। দেখো 6 a b square, এখানেও প্লাস 6 a b square আছে। আবার যদি কয় প্লাসের এখানে 36 a b c প্লাসের 36 a b c, তাহলে এই চিহ্নগুলো ঠিক রাখবা, তাহলে কোনো সমস্যা হবে না। এলোমেলো হলে কোনো সমস্যা নেই। তো আমরা ভিডিওটা আর বাড়াবো না, এখানে শেষ করব। শেষ করার আগে একটাই কথা বলবো যে তোমাদের যদি ক্লাসগুলো ভালো লাগে, আর তোমার কাছে আমি জানি এটা নিয়ে অনেকে বলবে যে একটু কঠিন হয়েছে আর সহজ করার জন্য, ঠিক আছে আছে একটা কথা বলি যে practice makes and man perfect. গাইতে গাইতে গায়েন, তুমি যখন অঙ্কগুলো প্র্যাকটিস করতে থাকবা তোমার কাছে একদম ইজি ইজি লাগবে। তোমাকে আমি চ্যালেঞ্জ করবো না, স্টুডেন্টকে চ্যালেঞ্জ করা উচিত নয়, তবে একদম সহজ, তুমি শুধু একটু প্র্যাকটিস করো, প্র্যাকটিস করলেই দেখবা যে তোমার কাছে একদম ইজি লাগছে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।